এখানে যেটা দেখলাম, ওনাদের সঙ্গে কথা বলে, এই বাড়িতে 26 জন দিল্লিওয়ালা লোক নাকি থাকে। যদিও তাদেরকে দিল্লিওয়ালা, কিন্তু আসাম, ইউপি এবং ওয়েস্ট বেঙ্গলে। গতকালকে সকালে টিফিন খাওয়ার সময় তাদের সঙ্গে একটু বচসা হয়েছিল, লোকাল যারা আছে তাদের সঙ্গে। সেই বচসা থেকে আজকে আবার সে বচসা প্রথমে হয়েছে, পরবর্তীকালে এটা হাতাহাতি এবং রক্তাক্ত জখমপ্রাপ্ত হয়ে লোকালও হয়েছে, ওনারাও হয়েছে। ফায়ার সার্ভিস এবং লোকাল পাবলিক এবং আমাদের ধর্মনগর থানার পুলিশ, তারা সবাই যারা ইনজুর ছিল তাদেরকে ইমিডিয়েটলি শিফটিং করা হয়েছে হসপিটালের মধ্যে। আমরা একটা মামলা নিয়েছি এই ঘটনার ব্যাপারে, এই তদন্ত চলছে, যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এলাকাবাসী যারা আছে ওনাদেরকে বলেছি, ওনারা খুব ভালো কাজ করেছেন, ঘটনাটাকে অল্পের মধ্যে ওনারা কন্ট্রোল করে নিয়েছেন। এলাকাবাসীকে আমি রিকোয়েস্ট করেছি যে এলাকাতে যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে, পুলিশকে পুলিশের কাজ করতে যেতে দেওয়া হয়।